কাশ্মীরে জঙ্গি হানায় মৃত্যু হয়েছে বৈষ্ণবঘাটার বাসিন্দা বিতান অধিকারীর। তার স্ত্রী সোহিনীর প্রতি সহানুভূতি জ্ঞাপন করেছে গোটা বাংলা। সেই সহানুভূতি কি ক্রমে সন্দেহের রূপ নিচ্ছে? গত এক দুদিনের যা ঘটনাক্রম তাতে সেরকমই মনে হচ্ছে। বাইরের কেউ নয়, বিতানের পরিবারের তরফেই সোহিনীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তোলা হয়েছে। এমনকি তার পাসপোর্ট বৈধ নয় বলেও দাবি উঠেছে। স্ত্রীকে নিয়ে আমেরিকার ফ্লোরিডায় থাকতেন বিতান। এক বাংলা দৈনিকে প্রকাশিত খবরে জানা যাচ্ছে, সোহিনী আদতে ভারতীয়ই নন, তিনি বাংলাদেশের বাসিন্দা। আমেরিকায় থাকার ভিসা বাতিল হয়ে যাওয়ায় কলকাতায় ফিরতে বাধ্য হন তিনি। সোহিনীর মায়ের বিরুদ্ধেও প্রতারণার অভিযোগ রয়েছে বলে অভিযোগ। এই সমস্ত অভিযোগ আর কেউ নয়, করেছেন বিতানের দাদা বিভু অধিকারী। বাংলা দৈনিকটিকে বিভু জানিয়েছেন, আদালতে সোহিনীর বিরুদ্ধে জালিয়াতির মামলা চলছে। তার বৈধ পাসপোর্ট তো নেই, ভোটার কার্ড জালিয়াতির অভিযোগে মামলা চলছে। বিভুর দাবি, সোহিনী বাংলাদেশের নাগরিক, ভারতে থাকার কোনো বৈধ অনুমতি নেই। আমেরিকার ভিসা বাতিল হওয়ার কারণে দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে কলকাতায় ফিরতে বাধ্য হন। সেই সময় থেকেই ভারতের নাগরিকত্ব চেয়ে আবেদন জানাচ্ছেন সোহিনী, কিন্তু তা খারিজ হয়েছে। বিভু আরও জানিয়েছেন, দু হাজার সতেরো সালে বিতানের সঙ্গে সোহিনীর বিয়ে হয়। সেই সময় ভারতীয় নাগরিকত্বের ভুয়ো কাগজপত্র দেখানো হয়েছিল। দু হাজার উনিশ সালে বিষয়টি জানাজানি হয়। এ নিয়ে বিভু আপত্তি জানালে পরিবারের সঙ্গে মনোমালিন্য হয়। সেই থেকে বাবা মায়ের সঙ্গে থাকেন না বিভু। সোহিনীর মা ভারতী রায়ের বিরুদ্ধেও প্রতারণার অভিযোগ রয়েছে বিতানবাবুর দাদার। ভারতের নাগরিকত্ব প্রমাণের জাল নথির সাহায্যে বৈষ্ণবঘাটায় ফ্ল্যাট কেনেন ভারতী, কিন্তু সেই জালিয়াতি ধরা পড়ে যায়। মামলা দায়ের হওয়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশে পালিয়ে যান ভারতী। তিনি এখন সে দেশের নারায়ণগঞ্জ এলাকার বাসিন্দা বলে জানিয়েছেন বিভু।